সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে শুতে যাওয়া পর্যন্ত সারা দিনই কিন্তু আমাদের কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকতে হয়। তবে বন্ধুরা, সাংসারিক এমন কিছু কিছু কাজ রয়েছে যেগুলো করতে গিয়ে যখন আমরা বেশ হিমশিম খেয়ে যাই, তখনই কিন্তু আমরা চেষ্টা করি কাজটাকে সহজ করে নেওয়ার বা কিভাবে কাজটাকে সহজ করে নেওয়া যায় তার পদ্ধতি খুঁজতে থাকি। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের ছুটতে হয় রান্নাবান্না করতে, আর তাড়াহুড়োর মধ্যে অনেক সময় দেখা যায় হয়তো তেল ছিটে এসে কোথাও লেগে গেল বা হয়তো গরম হাঁড়ি কড়াইয়ের ছ্যাঁকা লেগে গেল। তো যে জায়গাটায় ছ্যাঁকা লাগে সেই জায়গায় যদি আমরা সঙ্গে সঙ্গে কোনো কিছু না লাগাই, সঙ্গে সঙ্গে কিন্তু দেখবে যে সেই জায়গায় একটা স্পট পড়ে যায়, এছাড়াও কিন্তু ফোসকা পড়ে যেতে পারে। তো এরকম যদি আঙুলে কোনো জায়গায় ছ্যাঁকা লেগে যায় তাহলে কিন্তু খুবই যন্ত্রণা করতে থাকে, জ্বালা করতে থাকে, কিন্তু তবু আমরা কিন্তু কাজ বন্ধ করে বসে থাকতে পারি না। তো আমরা অনেক সময় কি করি, একটু ঘরে যেরকম পেস্ট থাকে সেই টুথপেস্টটাই আঙুলে লাগিয়ে দিই, এতে করে কিন্তু ফোসকা পড়ে না বা পড়লেও হয়তো খুব সামান্য পড়ে, কিন্তু আঙুলে যে একটা জ্বালা ভাব সেটা কিন্তু কমে না। দেখবে হয়তো সামান্য কিছু সময়ের জন্য জ্বালাটা কম থাকে, তারপরে কিন্তু আবার জ্বালা করতে থাকে। তো আমাদের আর একটা কাজ করে নিতে হবে। দেখো আঙুলে তো প্রথমে আমরা পেস্ট লাগিয়ে নেবই, তার উপরে আর একটা জিনিস লাগাতে হবে। আমরা রুটি করার জন্য আটা তো মাখি, সেই মাখা আটার থেকেই কিছুটা অংশ নিয়ে নিতে হবে। আর তারপরে দেখো আমি সেই আটাটাকেই একটু টেনে বড় করে নিলাম, পাতলা করে নিয়েছি। আর এবার এটাকেই আমি আঙুলের মধ্যে পেঁচিয়ে দেবো। তো প্রথমে পেস্ট লাগিয়ে তারপরে যদি আটাটা দিয়ে এইভাবে আঙুলটাকে মুড়িয়ে রাখা হয় তাহলে কিন্তু জ্বালাটা সম্পূর্ণ কমে যাবে আর ফোসকাও কিন্তু পড়বে না। তো এই আটাটা যদি ফ্রিজে রাখা আটা হয় তাহলে কিন্তু আরও ভালো হবে, জায়গাটায় কিন্তু বেশ একটা ঠান্ডার অনুভব হবে, জ্বালা যন্ত্রণাও কিন্তু দেখবে একদমই করবে না।
তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আলমারির জামা কাপড়গুলো যদি আমরা মাঝে মধ্যে একটু রোদে না দেই তাহলে কিন্তু দেখবে যে আলমারির থেকে একটা বাজে গন্ধ আসতে থাকে। আর এই গন্ধ তাড়ানোর জন্য অনেক সময় আমরা ন্যাপথলিন দিয়ে থাকি জামা কাপড়ের মধ্যে, কিন্তু কিছুদিন পরে দেখবে যে সেই জামা কাপড়ের মধ্যে কিন্তু ন্যাপথলিনেরই একটা দাগ হয়ে যায়, আর সেই দাগটা কিন্তু সহজে উঠতে চায় না। আলমারির যেমন বাজে দুর্গন্ধ হয় সেরকম কিন্তু শু র্যাকেও দেখবে একটা বাজে দুর্গন্ধ আসতে থাকে। তো আজকে যে ট্রিকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ট্রিকটা ফলো করলে কিন্তু আমাদের আলমারির দুর্গন্ধও দূর হয়ে যাবে, জামা কাপড়ে কোনো রকম দাগ হবে না, আর শু র্যাকেও কোনো বাজে গন্ধ হবে না। তো তার জন্য দেখো এখানে আমি একটা প্যাড নিয়ে নিয়েছি। তো এই প্যাডের থেকে আমি মাঝখান থেকে একটা টুকরো করে নিলাম। তো তোমরা যদি প্যাড ইউজ করতে না চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের কাছে যদি কোনো স্পঞ্জের টুকরো থাকে সেটাও তোমরা নিতে পারো। তো এরকম একটা প্যাডের টুকরো নিয়ে এর মধ্যে একটু পারফিউম স্প্রে করে দিতে হবে। এই টুকরোটাকে আলমারির কোনো একটা জায়গায় রেখে দিতে হবে। যদি তোমরা সামনে না রাখতে চাও, একটু কোনা করেও কোথাও একটা রেখে দিতে পারো। তারপরে দেখবে যতবারই আলমারি খুলবে, আলমারির থেকে কোনো রকম কিন্তু কোনো বাজে গন্ধ আসবে না, সবসময় একটা সুন্দর গন্ধ পাওয়া যাবে। তো এই টুকরোটা কিন্তু তোমরা শু র্যাকেও রাখতে পারো, একই কাজ হবে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ট্রিকটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
তো বন্ধুরা, চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
সকাল থেকে রাত পর্যন্ত কিচেন সিঙ্কে কিন্তু আমাদের অনেক কাজকর্ম থাকে। সবজি তরকারি ধোয়া থেকে শুরু করে মাছ মাংস, এমনকি সারাদিনের সমস্ত বাসন মাজা। তো এতে করে দেখবে কিচেন সিঙ্কটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। অনেক সময় জলের দাগ বসে যায় বা অনেক সময় জলে আয়রন থাকলে তার দাগও কিন্তু বসে যায়। তো একবার যদি এই দাগগুলো বসে যায়, সেই দাগ কিন্তু সহজে ওঠানো যায় না। অনেক মাজা ঘষা করেও দেখবে কিছু না কিছু দাগ থেকেই যায়। আর যেহেতু আমাদের সারা দিন এত ব্যবহার করতে হয়, সিঙ্কটা যদি সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে দেখতেও যেমন ভালো লাগে না, সেরকম কিন্তু এই সিঙ্কে কোনো কাজকর্ম করতেও ভালো লাগে না। তো সিঙ্ক পরিষ্কার করার জন্য আমরা অনেকেই অনেক রকম টিপস ফলো করে থাকি। তো আজকে একটা অন্য ধরনের টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এখানে আমি এক চামচ মতো নুন সিঙ্কের মধ্যে দিয়ে দিলাম। যদি একটু মোটা দানার নুন হয় তাহলে কিন্তু এটা ভালো স্ক্রাবারের কাজ করবে। তো এখানে নিয়ে নিয়েছি আমি হাফ লেবু। তো এবার নুনের উপর দিয়ে আমি লেবুটাকে এইভাবে ঘষে দিচ্ছি, আর এইভাবে ঘষে কিন্তু পুরো সিঙ্কটাকেই মাখিয়ে দিতে হবে নুন আর লেবুটা। তো এইভাবে করে একটু মাখিয়ে নেওয়ার পর আমি রেখে দেবো দু মিনিট। আর তারপর একটা স্কচ ব্রাইট নিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু কোনো সাবান ভিমবার কোনো কিছুই লাগানোর প্রয়োজন নেই। শুকনো স্কচ ব্রাইটটা দিয়ে একটু ভালো করে ডলে দিলাম। তো এবার আমি জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখবে সিঙ্কটা কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে, না কোনো জলের দাগ থাকবে না কোনো আয়রনের দাগ থাকবে। তো তারপরে একটা শুকনো কাপড় দিয়ে সিঙ্কটাকে একটু মুছে নিলেই দেখতে পাবে যে কত সুন্দর একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
গ্রোসারিগুলো নিয়ে আসার পরে কিন্তু আমরা প্রত্যেকটা জিনিসকে জায়গা মতো গুছিয়ে রেখে দিই, যাতে প্রয়োজনের সময় আমরা হাতের কাছে পেয়ে যাই। কিন্তু এর মধ্যেও এমন কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো কিন্তু আমাদের প্রত্যেক দিন দরকার পড়ে না, তো সেই কারণে বেশ কিছুদিন পর্যন্ত এগুলো রেখে দিতে হয়। যেমন ধরো চালের গুঁড়ো, বেসন বা সর্ষে পোস্ত, এগুলো তো আমাদের প্রত্যেক দিন দরকার পড়ে না। তো যদি আমরা এগুলো বাইরে রেখে দিই, কিছুদিনের মধ্যেই দেখবে যে এর মধ্যে কিন্তু পোকা হয়ে গেছে বা জিনিসগুলো আমরা ব্যবহারও করতে পারবো না, ফেলে দিতে হয়। আর যদি আমরা ভাবি যে এগুলো আমরা ফ্রিজের মধ্যে রেখে দেবো, তো ফ্রিজে রাখার ক্ষেত্রেও সমস্যা হয়, কারণ ফ্রিজেও অনেক রকম জিনিসপত্র রাখা থাকে, তো সেই কারণে জায়গার একটা সমস্যা তো দেখা দেয়।
তো সেক্ষেত্রে আমরা কিভাবে কম জায়গার মধ্যে প্রত্যেকটা জিনিসকে ফ্রিজের মধ্যে রাখতে পারি সেই টিপসটাই চলো দেখে নেওয়া যাক। তো দেখো, এখানে যে যে জিনিসগুলো আমার সবসময় প্রয়োজন পড়বে না এরকম আমি কিছু জিনিস নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা দু লিটারের কোল্ড ড্রিঙ্কসের বোতল। তো এরকম কোনো জল বা কোল্ড ড্রিঙ্কসের বড় একটা বোতল নিয়ে নিতে পারো, আর কাঁচি দিয়ে মাথার দিকের অংশটাকে কেটে নিতে হবে, যে কাজটা কিন্তু আমি আগেই করে রেখেছি। তো এবার এই বোতলটার মধ্যেই কিন্তু যে যে জিনিসগুলো তোমাদের প্রত্যেক দিন প্রয়োজন হচ্ছে না ফ্রিজে রাখার দরকার, সেগুলো কিন্তু এই বোতলটার মধ্যেই রেখে দিতে পারো। আর তারপরে বোতলের উপরের থেকে ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। তো দেখো, এতগুলো জিনিস যদি আমরা আলাদা আলাদা করে রাখতে যাই তাহলে কিন্তু জায়গার সমস্যা হতেই পারে ফ্রিজে, কিন্তু একটা বোতল কিন্তু রাখার জায়গা আমাদের হয়েই যাবে কোনো না কোনো জায়গায়। তো দেখো, এইভাবে করে আমরা ডোরে হোক বা ফ্রিজের কোনো একটা তাকে হোক একটা বোতল যদি আমরা রেখে দিতে পারি তাহলে প্রত্যেকটা জিনিসই কিন্তু ভালো থাকবে আর কোনো রকম নষ্টও হবে না, আর আমরা কিন্তু প্রত্যেকটা জিনিসকেই ব্যবহার করতে পারবো।
ছোট্ট টিপসটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। রান্নাঘরের কাজকর্মের ক্ষেত্রে কিন্তু ছুরি কাঁচি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর আজকাল কিন্তু আমরা সবজি সাধারণত ছুরি পিলার দিয়েই কেটে থাকি, তো সেই কারণে ছুরিটা বা কাঁচিটা প্রত্যেক দিনই ব্যবহার করতে হয়। তো বন্ধুরা দেখবে যে প্রত্যেক দিন ছুরি কাঁচি ব্যবহার করতে করতে কিন্তু এর ধারটা একদমই চলে যায়। আর ধার না থাকলে কিন্তু ছুরি দিয়েও সবজি কাটা যায় না, বা কাঁচি দিয়েও যদি কিছু কাটার প্রয়োজন হয় সেক্ষেত্রেও খুব অসুবিধা হয়, আর ধারওয়ালা কিন্তু সবসময় পাওয়াও যায় না। তো সেক্ষেত্রে এই ছোট্ট টিপসটা কিন্তু আমরা ফলো করতে পারি। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি জামা কাপড় মেলার একটা ক্লিপ। তবে শুধু ক্লিপটা নিলেই হবে না, আমাদের আরও কিন্তু দুটো জিনিসের প্রয়োজন। আর নিতে হবে ডাবল সাইডের টেপের দুটো ছোট ছোট টুকরো। তো এই টুকরো দুটোকে আমি ক্লিপের মধ্যে আটকে দিলাম। তো বন্ধুরা, আর যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে স্যান্ড পেপার। তো এখানে স্যান্ড পেপারের থেকেও কিন্তু আমি একটা ছোট্ট টুকরো কেটে নিচ্ছি, আর তারপরে এই টুকরোটার মাঝখান থেকে আবার দুটো টুকরো করে নিলাম। তো এই যে টুকরো দুটো করেছি, এই দুটো কিন্তু ডাবল সাইডের টেপের সঙ্গে আটকে দেব। তো এবার যে জিনিসটা তৈরি হলো, এই জিনিসটা যদি আমরা তৈরি করে রেখে দিতে পারি রান্নাঘরে, তাহলে কিন্তু যখনই ছুরি কাঁচিতে ধার কমে যাবে তখন কিন্তু এটা দিয়েই আমরা ছুরি কাঁচিতে ধার দিয়ে দিতে পারবো। আর ধারটা কিভাবে দেবো চলো সেটা দেখে নেওয়া যাক। ছুরির মধ্যে ক্লিপটাকে আটকে যদি এইভাবে আমরা বার কয়েক ঘষে নিই তাহলেই কিন্তু দেখবে যে ছুরিতে আবার আগের মতোই ধার হয়ে গেছে, আর সবজি কাটতে কোনো সমস্যাও হবে না। আর এইভাবে যদি আমরা ছুরিতে ধার দিই তাহলে কিন্তু হাত কাটারও কোনো সম্ভাবনা নেই, কারণ ছুরি থেকে হাতটা কিন্তু অনেকটাই দূরে রয়েছে। তো এইভাবে করে কিন্তু আমরা আমাদের কাজটাকে বেশ কিছুটা সহজ করে নিতে পারি। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।